গ্লোবাল সুপার লিগ দু হাজার চব্বিশ রংপুর রাইডার দলের ফাইনাল স্কোয়াড ও রংপুর রাইডার্সের সবকটি ম্যাচে সঠিক সময়সূচি চলুন তো দেখি নেই রংপুর আয়ডাদলের ফাইনাল স্কোয়াড নাম্বার ওয়ান ওয়েন মেডসেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি সরকার ওপেনার ব্যাটসম্যান নাম্বার ফোর আফিফ হুসেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শেখ মেদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স স্টিভেন মোহাম্মদ সাইফুদ্দিন নাম্বার এইট হরমিত সিং বলা নুরুল হাসান সুহানিপর ব্যাটার নাম্বার টেন জেক কেম্বেল অলরাউন্ডার নাম্বার ইলেভেন হুসেন স্পিন বোলার নাম্বার টুয়েলভ আরাফাত নাম্বার তার কামরুল ইসলাম রাব্বি ফাস্ট বলার নাম্বার ফোরটি মেটিউ ফর ফাস্ট বলার রংপুর রাইডার্স বার্সেস হ্যাম্পশায়ার রংপুর রাইডার্সের প্রথম ম্যাচ তারিখ আটাইশ নভেম্বর বৃহস্পতিবার বাংলার সময় সকাল পাঁচটায় রংপুর রাইডার্স বাসেস ভিক্টোরিয়া রংপুর রাইডার্সের দ্বিতীয় ম্যাচ তারিখ একলাই ডিসেম্বর রবিবার বাংলার সময় রাত আটটায় রংপুর রাইডার্স বাসেস গায়ান অ্যামাজন ওয়ারিয়ার্স রংপুর রাইডার্সের তৃতীয় ম্যাচ তারিখ পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার বাংলার সময় সকাল পাঁচটায় রংপুর রাইডার্স বাসার্স লাহোরো ক্যালেন্ডার রংপুর রাইডার্সের চতুর্থ ম্যাচ তারিখ ছয় ডিসেম্বর শুক্রবার বাংলার সময় সকাল পাঁচটায়